আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে my Airtel অ্যাপ থেকে এমবি কিনবেন কিংবা ইন্টারনেট প্যাক কিনবেন। বন্ধুরা, অনেকেই আছে আপনি my Airtel অ্যাপটি কিন্তু লগ ইন করেছেন, আপনি ইন্টারনেট প্যাক কিনতে পারছেন না, তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, আমি কিন্তু সঠিক নিয়মে আজকে শেখাবো আপনি কেমন করে my Airtel অ্যাপ থেকে এমবি কিনবেন। তো বন্ধুরা, চলে যাবো এটি মূল টপিকে। মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যখন ছোটো চ্যানেলের ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাজিয়ে দিবেন। যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন। চলুন আপনাদের শেখাই আপনি কেমন করে my Airtel অ্যাপ থেকে এমবি কিনবেন। তো বন্ধুরা, তার জন্য এখান থেকে অবশ্যই কিন্তু my Airtel অ্যাপটি লগ ইন করে নেবেন। লগ ইন করা একদম সোজা, শুধু নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যাবে অ্যাপ ইনস্টল করার পরে। তো এখান থেকে my Airtel অ্যাপের সঙ্গে ঢুকছি বন্ধুরা, আপনি কিন্তু ঢুকবেন এমবি কেনার জন্য কিংবা ইন্টারনেট প্যাক কেনার জন্য। তো জাস্ট আমি এখান থেকে ঢুকলাম। তো বন্ধুরা, আমি এখান থেকে my Airtel অ্যাপের মধ্যে ঢুকলাম, আপনি কিন্তু ঢুকবেন। তো ঢোকার পরে এখান থেকে কিছু নোট নেবেন, তারপরে কিন্তু আপনার মেন ব্যালেন্স অবশ্যই কিন্তু এখান থেকে ব্যালেন্স থেকে আপনার কিন্তু মেন ব্যালেন্স ভরে নেবেন, ফোনে ব্যালেন্স ভরে নেবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ইন্টারনেট প্যাক, আমার কিন্তু পাঁচশো কয়েক টাকা আছে দেখতে পারলে। তো এখান থেকে ইন্টারনেট যেহেতু কিনবো, দেখতে পাচ্ছেন এখানে ইন্টারনেট প্যাক লেখা আছে, ইন্টারনেট প্যাক ট্যাপ করবো। তারপরে এখান থেকে বিভিন্ন ইন্টারনেট প্যাক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও তিরিশ দিন পেয়ে যাবেন, সাত দিন পেয়ে যাবেন, তারপরে এখান থেকে চব্বিশ ঘন্টা, তিন দিন, তো এখান থেকে একদিন। তো বন্ধুরা, এভাবে আনলিমিটেড পেয়ে যাবেন। তো বন্ধুরা, যেহেতু আমি তিরিশ দিনের জন্য নেবো, সেহেতু তিরিশ দিন দেখতে তিরিশ দিন ট্যাপ করলাম। ট্যাপ করার পর আমি এখান থেকে পছন্দ করছি বন্ধুরা, আপনি কিন্তু যেটা মনে হয় আপনি সেটা নেবেন, মিনিটও আছে দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে জাস্ট আমি যেহেতু পঞ্চাশ জিবি কিনবো তিনশো সাতানব্বই টাকায়, তো আমি এখান থেকে তিনশো এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে কিন্তু মেন ব্যালেন্স, তো এখানে দেখতে পাচ্ছেন মেন ব্যালেন্স আছে, আমি কিন্তু মেন ব্যালেন্স নেবো। আপনি যদি নগদ কিংবা রকেট কিংবা বিকাশ অন্য দিতে চান সেখানে নিচেটা ট্যাপ করবেন। তো যেহেতু আমার এখান থেকে মেন ব্যালেন্সে টাকা আছে, আমি কিন্তু অন্যভাবে নিতে চাচ্ছি না, যাচ্ছি এখান থেকে বাই now tap করবো। আপনি কিন্তু বাই নাও ট্যাপ করবেন। বাই নাও ট্যাপ করলাম। বাই নাও ট্যাপ করার পর এই ধরনের ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন এখান থেকে হোমে বাটন ট্যাপ করবো। ট্যাপ করার পরে বন্ধু বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাঁচশো টাকা ছিল, ওখান থেকে কিন্তু পাঁচশো টাকা কেটে নিয়েছে, দেখতে পাচ্ছেন এস এম এস কিন্তু চলে এসেছে, আর আপনার কিন্তু পঞ্চাশ জিবি এমবি দিয়ে দিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনি এমবি কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু পঞ্চাশ জিবি এখানে ছিল না, এখানে কিন্তু পাঁচশো টাকা এখান থেকে কেটে নিয়েছে, মানে চারশো সাতানব্বই টাকা কেটে নিয়েছে, আমার কিন্তু এমবি দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এইভাবে চাইলে কিন্তু আপনি খুব সহজে আপনি ইন্টারনেট প্যাক কিনতে পারবেন my Airtel অ্যাপ থেকে। তো বন্ধুরা, আশা করি আপনাদের বুঝতে পেরেছি। তো বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলতে থাকি, আমাদের ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সকল সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে আল্লাহ হাফিজ।